আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আপনারা আমারে চিনেন, আমি ওই প্রায় দিনই ওই হোমিওপ্যাথিকের মাধ্যমে বিভিন্ন চিকিৎসার ভিডিও এবং ফেসবুক উপস্থাপন করে থাকি এবং মাঝে মাঝে কবিতাও উপস্থাপন করে থাকি। যা হোক, আমার মেইন এটা হলো হোমিওপ্যাথিকের চিকিৎসাটা প্রসার লাভ, হোমিওপ্যাথিকের মাধ্যমে রোগীদের সেবাদান একজন হোমিওপ্যাথিকের ডাক্তার হিসাবে, বুঝছেন না? তো যা হোক, আমার যত রোগী আছে, আমার এই রোগীর মধ্যে দেখা যায় এই ধ্বজভঙ্গের রোগীটা সবচেয়ে বেশি, বলতে গেলে কি একচেটিয়াই দেশের বিভিন্ন স্থান থেকে আসে, ঢাকা শহর তো আছেই, আবার বাঙালি অন্যান্য দেশে আছে তারাও যোগাযোগ করে, দেশে যদি আসে তখন চিকিৎসা নেওয়ার চেষ্টা করে যাদের রোগ আছে। তো যা হোক, আমার কথা এই রোগটাই বর্তমানে সবচেয়ে একটা জটিল রোগ এবং ঝামেলাপূর্ণ অসুখ, সংসার ভাঙ্গার রোগ, বুঝছেন না? সংসারে কলহ, সংসার বিচ্ছেদ ইত্যাদি সব কিছুর মূলেই এই রোগটা। কাজেই যেহেতু এই রোগটা চিকিৎসা করতে হয় এবং অনেক রোগী আছে এই রোগের, কিন্তু আর একটা কথা না বললেই নয়, এটা অল্প বয়স্কদের ইদানিং এই রোগ ব্যাপকভাবে প্রসার হয়েছে, এমনকি বিবাহ করে নাই, আঠারো বছরের বয়সের কম, আঠারো বছরের একটু বেশি, তাদের অনেক, বুঝছেন না? কিন্তু চিকিৎসা করে তারা ডাক্তারের কাছে যায়, কিন্তু কেহই মন খুলে ওষুধের নাম লিখেও দেয় না, বলেও দেয় না, যার যার ডায়েরিতে লেখা থাকে। তা আমি চাইছি যে চিকিৎসা তারা নেয়, তাদের এই কি কি ওষুধ ব্যবহার হয় সাধারণত এই রোগটার জন্যে তাদের মুখস্থ করিয়ে দেওয়া, ওষুধগুলো জানিয়ে দেওয়া। জানাইলে সুবিধা হবে কি, তারা যদি এই ওষুধগুলো জানতে পারে তাহলে এখন দেখা যায় হাতে হাতে টাচ মোবাইল, অনলাইনে গুগলে তারা এই ওষুধগুলির যদি জানা থাকে তাহলে একটু সার্চ দিয়ে দেখতে পারে আসলে ওষুধ ঠিক আছে কিনা বা কি কি বলছে। এই একটা কথা গেল। আবার যখন ডাক্তারের কাছে যায়, তার যদি এই ওষুধগুলির নাম জানা থাকে, এই ওষুধগুলি দিল কিনা বা এই ওষুধগুলি দেওয়া যায় কিনা একটু ডিসকাস করতে পারে, বুঝছেন না? তার অনেক সুবিধা হয় এবং এক সময় দেখবে নিজের চিকিৎসা নিজেই করতে পারবে এই ওষুধগুলি যদি জানা থাকে। যা হোক বন্ধুগণ, এখন আসি, আমি বেশি কিছু না, এই ওষুধগুলো জানানো দেওয়া, ওষুধগুলো জানাবো আমি এবং একাধিক ভিডিওর মাধ্যমে জানি রোগীরা জানতে পারে যে খাইতে হবে, তাইলে নিজে জানা তো সবচেয়ে ভালো, উত্তম। তো যা হোক, আমি যে চিকিৎসাটা করি এবং অ্যাকচুয়াল যে চিকিৎসার নিয়ম একই। এই ধ্বজভঙ্গে তিনটে ফরম্যাটের ঔষধ একই সঙ্গে ব্যবহার হয়।
তিনটা ফরম্যাটের মানে একটা হলো পটেন্সি, আর একটা মাদার, আর একটা হলো বায়োকেমিক। পটেন্সির যে ওষুধগুলো সাধারণত ব্যবহার হয় lycopodium, selenium, staphysagria, argentum nit, conium, anacardium, phosphorus, medorrhinum, bufo rana. আরও ওষুধ আছে, তবে এই ওষুধগুলো সচরাচর ব্যবহার হয়। আর এরপরে মাদার, মাদার কি কি? Caladium, agnus castus, acid phos, damiana, salix nigra, yohimbinum, Avena sat, nuphar luteum, titanium, ashwagandha. এই ওষুধগুলো সচরাচর ব্যবহার হয়। আরও আছে, তবে এগুলো বেশি ব্যবহার হয়। আর বায়োকেমিকের কি কি ব্যবহার হয় সাধারণত সচরাচর? Kali phos, natrum mur, silicea, calcarea phos. তো বন্ধুগণ, এই যে বললাম এই ওষুধগুলো থেকে বাছাই করতে হয়। বাছাই কি, এই রুগীদের মধ্যে একজনের থেকে আরেকজনের লক্ষণের মধ্যে পার্থক্য থাকে, এই ওষুধগুলোরও লক্ষণ আছে। লক্ষণ অনুযায়ী এই তিন ধরনের ওষুধই এই কিছু কিছু নিতে হয়। কিছু কিছু মানে ওইটার দুই তিন প্রকার, ওইটার দুই তিন প্রকার, ওইটার দুই তিন প্রকার ইত্যাদি ইত্যাদিভাবে নিয়ে সম্মিলিতভাবে খাওয়ালে কিন্তু লক্ষণ অনুযায়ী, তারপরে আবার এর একটা পাওয়ার পরিমাণ ইত্যাদি, এইভাবে যদি খাওয়া যায় এই রোগ অবশ্যই সারবে, সারবে না কেন? আরেকটা কথা, সাথে সাথে আমি যে চিকিৎসা করি এই সমস্ত ওষুধ দিই তার লক্ষণ অনুযায়ী জিজ্ঞাসা করে, আর সাথে সাথে কিছু নিয়ম বাতিয়ে দিতে হয়, ওষুধের পরিমাণ, কিছু নিয়ম, কিছু তার যে ওই ইয়া ইয়ে সে যে আহার করে সে আহারটা কীরকম হবে, অর্থাৎ ওই যে মানে তার আহার্য আর কি, তারপরে ওই ওষুধের পাওয়ার পরিমাণ ইত্যাদি ইত্যাদির মাধ্যমে ওষুধ দেওয়া হয়। কাজেই লক্ষণ, ওই রোগীর লক্ষণ অনুযায়ী এই ওষুধগুলো সিলেক্ট করতে হয়। তারপরও যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই ওষুধগুলোর নাম যদি জানা থাকে তাহলে তো অনেক দূরে এগিয়ে গেলেন, অনেক সাহস বেড়ে গেল, বুঝছেন না? কাজেই আপনারা গুরুত্ব দেন, এই ওষুধগুলো আপনারা মুখস্থ করেন বা মনে রাখেন। আরও ওষুধ আছে, আরও আগামীতে দেওয়ার আছে, তবে এইগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহার হয়। তো বন্ধুগণ ভালো থাকেন, আসুন আপনারা সবাই ওই ধ্বজভঙ্গ টজভঙ্গ এগুলা থেকে মুক্ত জীবন কিভাবে লাভ করা যায় সেই দিকে অগ্রসর হওয়া যায়। এখনকার মতো বিদায়, ধন্যবাদ।